আসসালামু আলাইকুম, আজিজুর রহমান। আমি আগে একটা ভিডিও দিছিলাম যে আসলে আমি যে কলমের মেশিন, এই মেশিনগুলো কিনে কলম তৈরি করতে গেছি, কলম তৈরি করতে যেয়ে বড় একটা ধোকা খাইছি এবং ব্যবসা লসের দিকে। এখন তাই বলে কি ব্যবসা করা বন্ধ থাকবে? ব্যবসা কখনো বন্ধ থাকবে না। তো ব্যবসা করতে গেলে আপনাদের যেটা করা লাগবে যে এসবগুলো মেশিন যারা প্রতারক, এদের থেকে মেশিন কিনবেন। এরা বলবে যে ভাই আমাদের থেকে মেশিন নেন, আমরা কাঁচামালের ব্যবস্থা করে দেবো, কাঁচামাল এনে দেবো, এই এরপরে আপনার বি ভিআইপি কোয়ালিটির কলম বানাতে পারবেন, এইসব ফান্ড দেবো। তাহলে সেক্ষেত্রে আপনি করবেন এই যে এগুলো আমার তৈরি কলম। এখন আমার মার্কেট থেকে প্রচুর পরিমাণ রিপোর্ট আসতেছে, যে কারণে আমি আমার এই কলমগুলো বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে কিনে এনে বিক্রি করতেছি, এতে আপনার সাশ্রয়ী বেশি, লাভ হচ্ছে, এবং আমার এখান থেকে একটা কলম যদি নষ্ট হয় আমি আরও তাদের কাছ থেকে তাদেরকে ফেরত দিতে পারবো। তো সুতরাং আপনারা এরকম মেশিন কিনে টাকা বসায় ঢাকায় যায়, ওখান থেকে আপনার মালামাল কিনে এখানে একবার যান, একবার পিন কেনেন, একবার নিপ কেনেন, একবার বডি, একবার ক্যাপ, একবার এই পাতাগুলো, তারপরে কালিগুলো, এরপর মেশিনগুলো, এই টোটাল ঝামেলায় যে মানে এই যে প্রিপারেশনের যে ঝামেলাটা, এই ঝামেলাটা করার কোনো প্রয়োজন নেই। আপনারা ডাইরেক্ট এই যেরকম রেডিমেড কলম পাওয়া যায়, এই কলম কিনতে পারেন। এরপরে আপনারা যদি মনে করেন যে না এগুলো রেডিমেড কলম যেহেতু আমরা নিজের নামে ব্র্যান্ড করবো, আপনারা যদি চান যে আপনারা নিজের নামে ব্র্যান্ডিং করবেন, তো সেক্ষেত্রে ঢাকায় কয়েকটা ফ্যাক্টরি আছে, আপনারা কোনো ভায়া বাদে ডাইরেক্ট সরাসরি ফ্যাক্টরিতে যাবেন, ফ্যাক্টরিতে গিয়ে বলবেন ভাই এরকম আমরা আমার নিজের নামে কলম তৈরি করতে চাই, তো সেই রেডিমেড কলম কিনতে গেলে আপনার নিজের নামে ব্র্যান্ডিং করতে গেলে এমন খরচ, নিজের নাম ছাড়া রেডিমেড নিতে গেলে এত খরচ। তো সেখানে আপনারা পরামর্শ করতে পারেন, ডাইরেক্ট কোম্পানি থেকে একবারে ফ্যাক্টরি থেকে মাল নিতে পারেন, অথবা রেডিমেড কলম যদি একটু কম পর্যায়ে আসে, স্বাভাবিক ব্যবসা করেন তাহলে রেডিমেড কলম কিনে ব্যবসা করতে পারেন। কিন্তু কখনো ভুল করে এই ধরনের কাজ করতে যাবেন না। নিজে মেশিন কিনে নিজে নি পিন অ্যাডাপ্টার, কলমের মুখটি, পাতা, কালি সহ সব একসঙ্গে কিনে নিজের এই টাকাগুলো কখনো নষ্ট করতে যাবেন না। শুধু কলম না, অনেক যে কোনো মেশিন বল, যে কোনো কাজ আছে, যারা মানে প্রতারক ধোকাবাজেরা বলে যে ভাই দুই ঘন্টা কাজ করুন, পাঁচ ঘন্টা কাজ করুন, এক লাখ টাকা দেড় লাখ টাকা ইনকাম করুন, এটা ভাই ধোকা, ফাও একটা, মানে আপনার ফান্দে ফেলানোর একটা চেষ্টা, আপনার ক্ষতি করার চেষ্টা। এবং এখানে আসুন, আমার শুধু কলমেরই ফ্যাক্টরি না, আমার সঙ্গে আছে খাতারও ফ্যাক্টরি আছে। তো খাতার ফ্যাক্টরি নিয়ে আমি আপনাদের সঙ্গে পরে আবার এক সময় ভিডিও করবো। আপাতত আজকে এই পর্যন্ত।